কবি শামীমা নাইসের লেখা কবিতা সেদিন ছিল পহেলা আষাঢ়। মনে পড়ে আমাদের প্রথম দেখার দিনটি? সেদিন ছিল পহেলা আষাঢ়, মেঘ সেজেছিল জরিপার শাড়িতে। আমি বললাম, আজ তুমুল বৃষ্টি হবে, শুকিয়ে যাওয়া আমার শহর ভিজবে মনের সুখে চুপটি করে। তুমি বললে, রুনুঝুনু নামক বৃষ্টি, আজ আমরা ময়ূর হব, টুপুর মাথায় পেখম মেলে নাচব দুজন আদিম সুখে। আমি বললাম, তা হবে না, বৃষ্টি নামলে আমরা হব শুভ্র কোমল হংসযুগল, সূর্য গ্রীবা তুলে আকাশ ছোঁয়ার বাসনাতে অকৃত্রিম ভালোবেসে লেবু রং ঝিলের জলে ভাসব দুজন। সেদিন থেকেই যাত্রা শুরু, সঙ্গে নিয়ে সেদিনের সেই বৃষ্টি ভেজা স্বপ্নগুলো।